কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙ্গুল বনে, পলাশের গেলাস দোলা কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি ফাগুনের ফুল সহেলি, এলো কি রক্ত চেলি করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি ওলো ও শ্যামদুলালি, তমালে ঢাললি লালি নীলিমার লাল দেয়ালা। ওলো এ ব্যস্ত বাগীশ মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ঈশ মাধবের কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতে শীতের কাঁপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুমাবির। হারারা হরির গীতে মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে পুরিনি গানের হিঙ্গুল। গাহেনি কোয়েল সখী মরল গরল ভখি, এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল। ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে, দোলে কার চেলির লালি। তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবেনই রাই শ্রীমতী শ্যামদুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীল বন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ। এলে শ্যাম বংশীধারী গোপনের গোপ ঝিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি ভুলে যায় ছাড় গেহবাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আগুনে রগন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপোলে দোলে লো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে দিল বন আলা করি।